দুর্গাপুরের গোপালপুর মিলনী সংঘের পরিচালনায় এক মাসব্যাপী নকআউট ফুটবল টুর্নামেন্টের চূড়ান্ত পর্যায়ে অর্থাৎ মেগা ফাইনালে খেলা অনুষ্ঠিত হয় গোপালপুরের মিতালি সংঘ ময়দানে। দুর্গাপুরে আটটি খ্যাতনামা ফুটবল দল নিয়ে এই টুর্নামেন্ট শুরু হয়েছিল। একের পর এক খেলায় বাজিমাত করে চূড়ান্ত পর্যায়ে খেলায় পরস্পর প্রতিদ্বন্দ্বিতা করতে মাঠে নামে গোপালপুর সুকন্যা একাদশ ও কাঁকসা পুলিশ ফুটবল একাদশ। রবিবার চূড়ান্ত পর্যায়ের খেলায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দুর্গাপুর পূর্বের তৃণমূল বিধায়ক তথা রাজ্যের পঞ্চায়েত গ্রামোন্নয়ন ও সমবায় মন্ত্রী প্রদীপ মজুমদার। এছাড়াও উপস্থিত ছিলেন দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান সুভাষ মণ্ডল, গোপালপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান সহ বেশ কিছু প্রাক্তন ফুটবলার এবং বিশিষ্ট অতিথিরা। সকল অতিথিদের সম্বর্ধনা জানানো হয়। এরপর উপস্থিত অতিথিরা খেলোয়াড়দের সঙ্গে পরিচয় পর্ব শেষে বেলুন উড়িয়ে চূড়ান্ত পর্যায়ে খেলার সূচনা করা হয়। খেলার শুরু থেকে একটা হাড্ডাহাড্ডি লড়াই ছিল। দুটি দলই জেতার জন্য মরিয়া প্রচেষ্টা অব্যাহত রাখে, কিন্তু খেলার প্রথমার্ধেই কোনো দলই কোনো গোল করতে না পারায় ফলাফল দাঁড়ায় শূন্য শূন্য। বিরতির সময় রাজ্যের মন্ত্রী প্রদীপ মজুমদার এই খেলা সম্পর্কে আমাদের বলেন, দু হাজার এগারো সালে রাজ্যের মুখ্যমন্ত্রী পদে আসীন হওয়ার পর থেকেই মমতা বন্দ্যোপাধ্যায় খেলাধুলার প্রতি অত্যন্ত যত্নশীল হন। এর ফলে বিভিন্ন স্তরে খেলার মান বৃদ্ধি পেয়েছে। যুব সমাজের ফুটবলের প্রসার বৃদ্ধি করতে গোপালপুর মিলনী সংঘের এটা একটা খুব সুন্দর উদ্যোগ।
খেলার আগ্রহটা দু হাজার এগারো থেকে মাননীয় মুখ্যমন্ত্রী বিভিন্নভাবে ক্লাব সংগঠনগুলোকে সহায়তা করেছেন। খেলাধুলোর আগ্রহ বাড়ানোর জন্যে ফুটবল দেওয়া, ফুটবলের প্রতি বছর ক্লাবগুলোকে একেবারে নিম্নস্তর অবধি গ্রামের প্রত্যন্ত এলাকায় সবাইকে ফুটবল দেওয়া, বাছাই করে প্লেয়ার নিয়ে গিয়ে তাদের বড় জায়গায় খেলানোর ব্যবস্থা করা। এর ফলে আমরা যেটা দেখছি যে এখন সামাজিক যে একটা সমস্যা, সব মুঠির ভেতরে বৈদ্যুতিন যন্ত্র নিয়ে চিত্ত বিনোদন করতে সবাই ব্যস্ত,
উভয় দলকে চার মিনিট অতিরিক্ত সময় দেওয়া হলো।
সেই ক্ষেত্রে এই মাঠে খেলার আগ্রহটা আরও বেড়ে গেছে এবং তার ফলে যেটা আমরা দেখতে পাচ্ছি সাধারণ মানুষের আগ্রহ খেলার প্রতি ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। এটা খুব শুভ লক্ষণ।
নিবেদিতা পাবলিক স্কুলের।
বিরতির সময় ব্যান্ডের তালে সুদৃশ্য উইনার্স ও রানার্স ট্রফি নিয়ে মাঠ প্রদক্ষিণের পাশাপাশি আগামীকাল বড়দিন উপলক্ষে সান্তা ক্লজ রূপে এক শিশু সকলকে চকলেট প্রদান করে। এছাড়াও একটি সুন্দর নৃত্য পরিবেশিত হয়। এরপর শুরু হয় দ্বিতীয়ার্ধের খেলা। এবারে যেন বাড়তি অক্সিজেন নিয়ে মাঠে নামে কাঁকসা পুলিশ একাদশ। তারা খেলার কয়েক মিনিটের মধ্যেই সুন্দর একটি থ্রু পাস থেকে পাওয়া বল বিপক্ষের জালে জড়িয়ে দিয়ে এগিয়ে যায়, কিন্তু বিপক্ষ দল সুকন্যা একাদশ ছেড়ে দেওয়ার পাত্র নয়।
আচমকা একটা আক্রমণ চালিয়ে এক গোল করে সমতা ফেরায়, ফলাফল এক এক। এরপর খেলায় আক্রমণ প্রতি আক্রমণ চলতে থাকে। এরই মধ্যে আবারও একটি গোল করে কাঁকসা পুলিশ একাদশের ফুটবলাররা, ফলাফল দুই এক। খেলার শেষ বাঁশি বাজায় কাঁকসা পুলিশ একাদশ দুই এক গোলে জয়ী হয়ে চ্যাম্পিয়নের মুকুট ছিনিয়ে নেয়। এই টুর্নামেন্ট প্রসঙ্গে ক্লাব সভাপতি অক্ষয় লায়েক জানান, ন বছর ধরে এই টুর্নামেন্ট গর্বের সঙ্গে চলছে।
আমাদের আজ অবধি ন বছর চলছে রানিং।
মানে এটা মূলত কি উদ্দেশ্যে এই খেলাটা করা হয়?
মূলত এখন তো মোবাইলে আসক্ত যুব সমাজ, যুব সমাজকে যদি খেলার প্রতি আকৃষ্ট করা যায়, ফুটবলের মোহরমোহ এখন তো দেখাই যায় যে ছেলে কমেই যাচ্ছে, সেই জন্য এই টুর্নামেন্টগুলো করে যাতে খেলাতে ওদের যুব সমাজকে উদ্বুদ্ধ করা যায়, যাতে প্লেয়ার্সকে আরও আনা যায় মাঠে, সেই জন্য আমরা মূলত এই টুর্নামেন্টকে চালিয়ে যেতে চাইছি।
মানে এটা গ্রামীণ ফুটবলের মধ্যে কিন্তু এটা
গ্রামীণ শহরে মানে মূলত একটা খেলাকে কেন্দ্র করে যাতে যুব সমাজকে আকর্ষণ করতে পারি ময়দানে আনার জন্যে, সেই জন্য মূলত খেলাটা পরিচালনা।
অন্যদিকে ক্লাব সদস্য জানান, মূলত এই খেলা শুরু হয় দু হাজার এগারো সাল থেকে, কিন্তু এই টুর্নামেন্ট দু হাজার তেরো সাল থেকে প্রতিষ্ঠিত হয় আর সেই থেকে এই টুর্নামেন্টে সমৃদ্ধ হয়ে উঠেছে।
আমরা এই খেলাটা মূলত শুরু করেছিলাম দু হাজার এগারো সাল থেকে। তারপরে এটা আস্তে আস্তে একটা উন্নয়নের দিকে রূপ নেয় দু হাজার তেরো সালের পর থেকে। এখন তো দেখতেই পাচ্ছেন যে যেভাবে প্রায় হাজার ছয়েক দর্শক রয়েছে এবং এখানে গ্রামের মানুষের, এলাকার মানুষের প্রচণ্ড উৎসাহ। আমরা চাই মাঠে ছেলেরা আসুক, খেলুক। যুব সম্প্রদায় যেভাবে বিপথগামী হচ্ছে সেখান থেকে আমাদের ফেরানোটাই মূল উদ্দেশ্য।
হিপ হিপ সুকন্যা একাদশ হিপ হিপ মিলনি সংঘ।
চূড়ান্ত পর্যায়ে খেলার শেষে টুর্নামেন্টের সেরা খেলোয়াড়, সেরা গোলরক্ষক, সেরা ডিফেন্ডার, ফাইনাল ম্যাচের সেরা খেলোয়াড়, সহ পরিচালক, সহ ম্যাচ পরিচালক ও অন্যান্য বিভাগে সকলকে পুরস্কৃত করা হয়। সর্বশেষে রানার্স ও উইনার্স দলের হাতে সুদৃশ্য ট্রফি ও নগদ অর্থ প্রদান করা হয়। এই টুর্নামেন্টের সবচেয়ে দৃষ্টান্তকারী ঘটনা হলো আজকে চ্যাম্পিয়ন কাঁকসা পুলিশ ফুটবল একাদশ তাদের প্রাপ্য নগদ আর্থিক মূল্যে তিরিশ হাজার টাকা তুলে দেয় গোপালপুর মিলনী সংঘের হাতে। মিলনী সংঘের খেলাধুলার মান উন্নয়ন করতেই কাঁকসা পুলিশ একাদশের এই মহানুভব ভূমিকা। মাঠে উপস্থিত সকল কাঁকসা পুলিশ দলের সকল সদস্য ও আধিকারিকদের ধন্যবাদ জানিয়েছেন। এদিন চূড়ান্ত পর্যায়ে খেলা দেখতে মাঠে উপস্থিত ছিলেন প্রায় ছ হাজার উৎসাহী ফুটবল অনুরাগী দর্শক। Samarendra Das, L C W India, Durgapur.
বর্তমানে আধুনিক প্রযুক্তির যুগ চলছে, আর এই সময় একটা স্মার্টফোন না হলে সবকিছুই যেন থমকে যায়। কিন্তু সে তো অনেক দাম, একেবারে এত টাকা পাবেন কোথায়, কিনবেন কি করে, সেটাই ভাবছেন তো? এখন আর চিন্তা নেই। আপনাদের চিন্তা দূর করতে এগিয়ে এসেছে দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট ও সমীর ডিজিটাল। এবার মাত্র চারশো নিরানব্বই টাকা দিয়ে নিয়ে যান আপনার প্রিয় স্মার্টফোন।
এখন ভাবছেন তো কিভাবে সম্ভব? গল্প নয় তো? না, একেবারেই কোনো গল্প নয়। মাত্র চারশো নিরানব্বই টাকায় নিয়ে যান যে কোনো ফোর জি এবং এক হাজার নিরানব্বই টাকায় নিয়ে যান ফাইভ জি আপনার পছন্দের স্মার্টফোন। যে কোনো ফোর জি ফোন নিলে আপনাকে চব্বিশ মাসে দিতে হবে চারশো নিরানব্বই টাকা করে, আর ফাইভ জি ফোন নিলে চব্বিশ মাসে আপনাকে দিতে হবে এক হাজার নিরানব্বই টাকা করে প্রতি মাসে। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট কিংবা সমীর ডিজিটালের যে কোনো শাখায়, আর বাড়ি নিয়ে যান আপনার স্বপ্নের প্রিয় স্মার্টফোন। যোগাযোগ করুন নিচের মোবাইল নম্বরে। অনুরাগ ইনফোমার্ট, সমীর ডিজিটাল।
আচ্ছা বলুন তো, কারই বা ইচ্ছে না হয় নিজেকে অপরূপে সাজিয়ে তুলতে, সে পুরুষ হোক কিংবা মহিলা। আর আপনাদের সাজিয়ে তুলতে কসমেটিক ও জুয়েলারির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির দুর্গাপুরের চণ্ডীদাসের বনশ্রী কসমেটিক ও জুয়েলারি শপ। এখানে এলেই আপনি পেয়ে যাবেন আপনার পছন্দের সেরা কসমেটিক্স ও জুয়েলারি। কসমেটিক্সের নামি দামি ব্র্যান্ডেড প্রোডাক্ট। উৎসব মানে সাজসজ্জা। উৎসবের মরশুম শুরু হয়ে গেছে, আর এই উৎসব উপলক্ষে বনশ্রী দিচ্ছে সমস্ত প্রোডাক্টের উপর বিশেষ ছাড়। যেমন বিভিন্ন ধরনের কসমেটিক্সের উপর পাবেন কুড়ি শতাংশ এবং জুয়েলারির উপর পাবেন চল্লিশ শতাংশ ছাড়। এখানে এলেই আপনি পেয়ে যাবেন লরিয়াল, লোটাস, কেয়াসেট, সোমিস, এলেকটিন, ল্যাকমে, হিমালয়ের মতো ব্র্যান্ডেড প্রোডাক্ট, সিটি গোল্ড, শ্রীহরির মতো জুয়েলারি প্রোডাক্ট ও জাঙ্ক জুয়েলারির প্রোডাক্ট। এছাড়াও বিভিন্ন উৎসবে প্রিয়জনকে উপহার দেওয়ার জন্য নানান গিফট আইটেমও, মহিলাদের বিভিন্ন ফ্যাশনের ভ্যানিটি ব্যাগ ও মানি পার্স, সমস্ত রকমের কেনাকাটায় থাকছে কিছু না কিছু ছাড়। হ্যাঁ, এই ছাড় আপনি পেয়ে যাবেন দুর্গাপুজো থেকে ছট পুজো পর্যন্ত। তাহলে আর দেরি কেন? উৎসবের দিনগুলিতে নিজেকে অপরূপে সাজিয়ে তুলতে আজই আসুন চণ্ডীদাসের বনশ্রীতে আর নিয়ে যান আপনার পছন্দের কসমেটিক্স, জুয়েলারি ও গিফট আইটেম, আর সঙ্গে পেয়ে যান অবিশ্বাস্য ছাড়। আমাদের ঠিকানা Banasree cosmetics and jewellery, Chandidas, Durgapur, seven one three two zero five, Chandidas sector, Durga Puja মণ্ডপের ঠিক বিপরীতে।